Hello দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to Farin and Rayan Vlogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে মুখ হাত ধুয়ে এখন কিচেনে আসছি। আর আজকে আমরা ঘোরাঘুরি করবো, একটু বাইরে যাবো, ফার্স্টলি একটু শপিং করব। তো হ্যাঁ, আমরা এখন নাস্তা খাবো। তো নাস্তা খাওয়ার জন্য কিছু প্রিপারেশন নেব। আজকে আমরা খিচুড়ি খাবো আর বেগুন ভাজি, ডিম ভাজি, মাছ ভাজি এগুলা খাবো ইনশাল্লাহ। আর আমি একটু আগে আগে চলে আসছি আমার আম্মুর আগে, কারণ আমি চাই না আম্মু বেশি কাজ করুক, কিন্তু আমি জানি না আমি কতটুকু করতে পারবো। এই তো আমি ইন্ট্রোডাকশনটা দিয়ে দিলাম। আজকে ইনশাল্লাহ সারাদিন কী করলাম ভিডিও করে দেখাবো। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন, এনজয় করবেন এবং আপনাদের ভালো লাগবে। তো এখনের জন্য আল্লাহ হাফেজ, কাজ আগাইনি, তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
আমার আব্বু আম্মু উঠে গেছে, রায়ানও উঠে গেছে। তো আমার আব্বু চা দিয়ে বিস্কিট খাচ্ছে। নাস্তার মেইন নাস্তা রেডি হওয়ার আগে রায়ান আর আব্বু গল্প করতেছে, আম্মু আর আমি মিলে নাস্তা রেডি করতেছি। তো আমরা আজকে খিচুড়ি, ডিম, বেগুন ভাজি আর মাছ ভাজি খাবো ইনশাল্লাহ। আর এখানে আমার আম্মুর মাটন কারি রান্না করতেছে। তো এটা আমাদের লাঞ্চের জন্য প্রিপারেশন হচ্ছে।
আমরা এখনো ইনশাল্লাহ খাবো মামুনি। এটা বারান্দা, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর আমরা এখনো বানাচ্ছি, আমরা এখনো বানাচ্ছি মাছ। এটা হচ্ছে আমার ফেভারিট আন্টি সুমাইয়ের আম্মু এই মাছটা আমাদেরকে দিচ্ছে। এখানে আম্মু খাসির মাংস আলু দিয়ে করতেছে, বেগুন ভাজি হচ্ছে, এখানে একটু হয়েছে বেগুন ভাজি অলরেডি। আর এটা হচ্ছে খিচুড়ি। হাই মামনি, গুড মর্নিং। এই যে খিচুড়ি, আলহামদুলিল্লাহ অলমোস্ট ডান। আন্টিকে অনেক thank you এই মাছ দেওয়ার জন্য, দেখতে অনেক মজার। আর আমার সামুদ্রিক মাছ আসলে অনেক ভালো লাগে। আম্মু দর্শক, আপনাদেরকে একটু ফ্রিজটা খুলেই দেখায় কত খাবার আমার আম্মু আনছে সব কাতার থেকে। ভাপা পিঠা আমার ফেভারিট, আমার আম্মুর হাতের এটা অনেক মজা হয়। এটাও বা কি পিঠা আম্মু, এটা কি পিঠা? তাল। ওয়াও, এটা আমার ফেভারিট, তালের পিঠা, পাটি সাপটা, গাজরের হালুয়া, এটা সুচির আম্মুর দেওয়া নকশি পিঠা। তারপরে এটা, এটা কি আহ নারিকেলের নাড়ু।
এই অনেক কিছু। এনে আম্মু আর সুমাইয়া আম্মু আমার জন্য কিছু সন্দেশ দিছিল। এই তো, আর এটা তো খালি নর্মালে দেখাইলাম, দেখেন ডিপ ফ্রিজ তো ভরা। আলহামদুলিল্লাহ অনেক কিছু আম্মু আনছে, আর খাবো আমরা মজা করে। এই আর এখানে আমার হাজবেন্ড
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। এন্ড আমরা এখন সকাল, এন্ড আমরা নাস্তা খাওয়ার জন্য ওয়েট করতেছি।
নাস্তা খাওয়ার জন্য ওয়েট করতেছি।
আমরা আজকে খিচুড়ি খাবো, তারপরে খাবো হয়েছে ডিম ভাজি, তারপরে খাবো হয়েছে বেগুন ভর্তা, না বেগুন ভর্তা না বেগুন ভাজি,
হুম হুম বেগুন ভাজি, মাছ ভাজি, এই ইনশাল্লাহ।
মাছ ভাজি।
ওকে ঠিক আছে, আপাতত আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঘুম হয়েছে রায়ান?
না ঘুম হয় নাই, মাথা ব্যথা করতেছে একটু একটু।
আহারে, আমরা অবশ্য চলে যাব, রায়ানের আজকে ডিউটি আছে, রায়ান আমাদের সাথে যাবে না। আমরা খাইয়ে দিয়ে একটু পরে রেডি হয়ে বের হয়ে যাব ইনশাল্লাহ।
তো
আর তুমি ঘুমায় যাইও।
আমি ঘুমাই যাবো।
সো আলহামদুলিল্লাহ আমাদের নাস্তা অলমোস্ট রেডি, এখন খালি ডিম ভাজি বাকি। এই যে আমার আরেকটু পিও, আরেকটু দাও। আমার একমাত্র, একটা না দুইটা না, আমার একমাত্র ছোট বোন ঘুম থেকে উঠে গেছে। আর আমার একমাত্র মামুনি ডিম ভাজি শেষ করে এখন ডিম উঠাচ্ছে, এবং আজকের জন্য এটাই আমাদের শেষ নাস্তার আয়োজন। আমরা এখন রেডি হয়ে গেলাম, বের হচ্ছি বিসমিল্লাহ বলে। চলো আমরা এখন বের হয়ে যাচ্ছি। আজকে আমাদের অনেক বড় প্ল্যান। আজকে আমাদের আমরা আজকে প্রথমে যাচ্ছি ওয়েস্টফিল্ডে, ওয়েস্টফিল্ড থেকে আমরা যাব গ্রিন স্ট্রিটে ঘোরাঘুরি করব। সুইডেন থেকে আমার আব্বুর মামা এবং মামি এবং তার ওনাদের বাচ্চারা আসছে ইংল্যান্ডে ঘুরতে। সো আমরা একসাথে মিট আপ করব আর অনেক মজা করব। সো পুরো ভিডিওটা দেখবেন এটা দেখার জন্য যে আমরা কি কি করলাম। আর এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছি। এটা আমার আব্বু আম্মু আর আমার বোনের ইউকের প্রথম ট্রেনে ওঠা এবং তাদের অনেক বেশি ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন যে তারা মনোযোগ দিয়ে দৃশ্য দেখতেছে আর আমার আব্বু ছবি তুলতেছে। আমার আব্বু ছবি তোলাতে এক্সপার্ট, উনি ছবি তুলতে অনেক বেশি পছন্দ করে। আর এই তো আমার বোন। আমরা এখন ওয়েস্টফিল্ডে আসছি। আমার আব্বু আশ্রমে গেছে, আমরা এখন বাথরুম ব্রেকে। কেমন লাগতেছে আম্মু লন্ডনের মল?
খুব ভালো।
ইয়ের মতনই, কাতার, কাতারের গুলা বেটার, নিরিবিলি।
কিন্তু এখানে ব্যস্ত আর কি। অবশ্য
মেইনলি এখানে আসছি যে আমার আব্বু আম্মু আর বোনের জন্য প্রপার উইন্টার ক্লোথ কেনার জন্য, যেহেতু তারা গরম দেশে থাকে তাদের এত লাগে না। আর আর হচ্ছে এই দেশে তো অনেক ঠান্ডা, এই দেশে তো লাগবে, এই জন্য তারা কিনলো। আর আমার আব্বু কেনার সাথে সাথে পরে ফেলছে। তো এখন আমরা গ্রিন স্ট্রিটে চলে আসছি, আমরা ঘোরাঘুরি করব, কিছু স্ট্রিট ফুড খাবো। আর যে আর হচ্ছে আমার সুইডেনের যে দাদুরা আসছে, দাদু দাদি, তাদের সাথেও দেখা হয়ে গেছে অলরেডি। এটা ওনার ছোট মেয়ে, তো অনেক ভালো লাগলো। আর ওনারা আসলে অনেক মজার মানুষ, অনেক ভালো মানুষ। সো এটা হচ্ছে আমার দাদিটা, দে are really young, মানে দাদু দাদি বললে মনে মানুষ মনে করতে পারে তারা হয়তো অনেক বুড়ো, বাট আসলে না, দে are really young মাশাল্লাহ। অ্যান্ড অনেক মজা করছিলাম ওই দিন। তো এখন আমরা পুরো গ্রিন স্ট্রিট ঘুরে দেখাচ্ছি। আমরা হচ্ছে এখন আমরা যাচ্ছি ইস্ট শপিং মলে, ওখানে আমরা কিছু খাওয়া দাওয়া করব। সো আমরা এই শপিং মলে প্রায় চলে আসছি এখন। এখানে এটা হচ্ছে আজকে আমাদের ফার্স্ট স্টপ। এখানে আমরা খাওয়া দাওয়া করে এই মলটা কিছুক্ষণ ঘুরে তারপরে আমরা বের হয়ে স্ট্রিট ফুড খাবো, আশেপাশে গ্রিন স্ট্রিটটা পুরো ঘুরে দেখাবো। আর এই ইস্ট শপিং মলটা আমার আম্মু যেহেতু ইউটিউবে ইউটিউবে অনেক ভ্লগস দেখে, ইউকের ভ্লগস দেখে, সো অনেক ভ্লগে আমার আম্মু এই শপিং মলটা দেখছে, কিন্তু আজকে সে সরাসরি এটা দেখতে পারতেছে। তো আমার অনেক বেশি ভালো ফিল হচ্ছিল যে আলহামদুলিল্লাহ যে আম্মু আজকে সরাসরি, এতদিন যেটা ভিডিওতে দেখে আসছে যে মলটা আজকে সরাসরি দেখতে পারতেছে, আলহামদুলিল্লাহ। এটা বেশ একটা খুব একটা বড় মল না, কিন্তু এটা অনেক ফেমাস একটা মল, কারণ হচ্ছে যে এটা ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি অনেক ধরনের কাপড় আপনারা পাবেন, বাচ্চা থেকে শুরু করে ছেলে মেয়ে বুড়ো সবার কাপড় এখানে পাওয়া যায়। আর চুড়ি বলেন, চুড়ি ফিতা, কানের দুল সব কিছু পাওয়া যায়। সো এটা ঈদে এটা বেশি জমজমাট থাকে আর অনেক ভিড় থাকে, হাঁটারও জায়গা পাওয়া যায় না। তো এই তো আমরা আসলাম, আমরা প্রথমে একটু খাওয়া দাওয়া করে নিব যেহেতু আমাদের সবার অনেক ক্ষুধা লাগছে, তারপরে আমরা মলটা ঘুরে দেখব। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে যাচ্ছি শপিং মল থেকে। এখন বাকি এরিয়াটা ঘুরে দেখাবো। আর আমার এত ক্ষুধা লাগছিল যে আমি আসলে খাবারের ফুটেজ নিতে ভুলে গেছিলাম, কিন্তু খাবারটা অনেক মজার ছিল আলহামদুলিল্লাহ। তো এখন আমরা বাকি এরিয়াটা ঘুরে দেখাবো। আর এখন কিন্তু বৃষ্টি পড়তেছে, ইউকের ওয়েদার তো সবাই জানেন যে এই বৃষ্টি তো এই রোদ তো এই ভালো ওয়েদার। তো এখন বৃষ্টি পড়তেছে, টিপ টিপ বৃষ্টি, তো সমস্যা নাই তেমন একটা, বৃষ্টি যেহেতু পড়তেছিল না তো হাঁটাচলা করা যাচ্ছিল। তো এখানে আবার দাদি আর ওরেলা, মানে দাদির ছোট মেয়ে যে যে ঝালমুড়ি নিয়ে আসছে, তো আমরা তো মজা করে খাচ্ছি, মানে সামনেই ঝালমুড়ি। এখানে কিন্তু আপনি স্ট্রিটে দেখবেন যে ঝালমুড়ি আমরা এগুলা কিন্তু বিক্রি করে মানুষ, তো মজাই লাগে পুরা বাংলাদেশের পরিবেশ। আর আমি কিন্তু মাথা টাথায় ঢাকা দিয়ে দিছি, কারণ এত ঠান্ডা যে আর পারা যাচ্ছিল না। তো আমরা এখন ঝালমুড়ি খাচ্ছি। ঠান্ডার মধ্যে কিন্তু ঝালমুড়িটা খেতে অনেক মজা লাগতেছিল আর অনেক মজার ছিল। তো এই তো এখন কিছুক্ষণ খেয়ে দিয়ে আবার আমরা ঘোরাঘুরি করব, একটু পরে চা খাবো, কারণ এখন যেহেতু বিকাল বিকাল হয়ে আসতেছে, সবার মনে খালি চা টানতেছে। আর এখানে কিন্তু সবাই চা, আমরা চা খোর বলা যায়, সবাই চা খাইতে পছন্দ করি, তো ভালো লাগতেছিল। তো আমরা ঘোরাঘুরি করে আমরা একটু আবার আরেকটা রেস্টুরেন্টে চলে আসলাম চা খাওয়ার জন্য, চায়ওয়ালাতে। কিন্তু আসলে এখানে খেয়ে সব খাবার খেয়ে আমরা ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, কোনো খাবারই এত মজার ছিল না। আর চাটা কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু খাইতে ততটাই বাজে, বিশ্বাস করেন এত বাজে চা আমি জীবনেও খাইনি, মানে মুখেও দেওয়া যাচ্ছিল না। এটা কিন্তু মাসালা টি, কিন্তু অনেক টেস্টটা অনেক বাজে ছিল, তো আমরা একটু কেউ খেতে পারিনি চাটা। আমরা কিন্তু চা খেয়ে বাসায় চলে গেছিলাম, আর ঘোরাঘুরি করিনি যেহেতু বাইরে অনেক ঠান্ডা ছিল। সো বাসায় গিয়ে আমরা সবাই রেস্ট নিছি, যেটার জন্য আমার আর কোনো ভিডিও করা হয়নি। ইনশাল্লাহ আজ, আজ সো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক। ইনশাল্লাহ কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো, যে পরের দিন আমরা কি করলাম, কোথায় ঘুরলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।